আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে অনেকদিন পর একটা লং ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব। তো এখানে আসলে আমি দেখছি যে অনেকগুলো ডিম ভেঙে পড়ে আছে। তো আমার মনে হচ্ছে যে এই হাঁড়িগুলোতে মোটামুটি কিছু ডিম থাকতে পারে, সরি কিছু বাচ্চা থাকতে পারে। অনেকদিন আগেই পাখিগুলো ডিম দিয়েছে। এখন আমি হাঁড়িগুলোর ভিতরে মানে কেমন ডিম থেকে বাচ্চা বেরিয়েছে ওইগুলো একটু দেখার চেষ্টা করব। এটাতে হচ্ছে আজকে অনেকদিন যাবত একটা পাখি এটাতে আমি মানে আসা যাওয়া করে এমন দেখি, কিন্তু এখনো ডিম দেয় নাই। এটা তো কোনো ডিম বা বাচ্চা নেই। এইদিকে হচ্ছে পাঁচটা ছয়টা, হ্যাঁ ছয়টা ডিম রয়েছে। এটা তো ভিউয়ার কিছু ডিম, হ্যাঁ তিন চারটা ডিম আছে। আমি এই পাশটা দিয়ে একটু দেখবো আসলে এই ডিমের খোসাগুলো কোথা থেকে আসছে, এটা হচ্ছে মূল বিষয়। এটা তো তেমন কোনো কিছু নেই। এটাতে একটা ডিম। এইখানে ভিউয়ার এই একটা হাঁড়িতেই অনেকগুলো বাচ্চা, আর কোনো হাঁড়িতে কোনো বাচ্চা নেই। তো ভিউয়ার আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। আসলে আমার এই কলোনিতে এখানে ভিউয়ার আমার কলোনিতে যেই পাখিগুলো প্রচুর ডিম বাচ্চা করতো, আসলে এখন আর ওইরকম রেজাল্ট আমি পাচ্ছি না, কারণ একটা ঝামেলা হয়ে গেছে, অনেকগুলো পাখি মারা গেছে, একটু এলোমেলো হয়ে গেছে। তো ধন্যবাদ ভিউয়ার, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না।